বারবার চ্যাম্পিয়ন করেছিলেন এইসব গুসকুল দুর্নীতিবাজ চাঁদাবাজ এবং মানুষের তৈরি করা আইন দিয়ে সংখ্যাগরিষ্ঠ ধর্মপ্রাণ মানুষকে যারা শাসন করতে চেয়েছে তারা বারবার ব্যর্থ হয়েছে কারণ ওইসব রাজনৈতিক দলগুলো স্রোতের বিপরীতে চলেছে আমরা সংখ্যাগরিষ্ঠ মানুষ যে বিশ্বাস আমরা করেছি যে মূল্যবোধ আমাদের আমাদের ইমান এবং মূল্যবোধকে তোয়াক্কা না করে মানুষের আইন দিয়ে মদ জিনা অশ্লীলতা ব্যয় পানা ঘোষ এবং দুর্নীতি দিয়ে বাংলাদেশের সকল প্রতিষ্ঠানকে এমনভাবে ধ্বংস করা হয়েছে একটা প্রতিষ্ঠান নাই যারা এই সব দুর্নীতি এবং খারাপ কাজ থেকে বিরক্ত থাকতে চাইলেও তারা থাকতে পারে অবস্থায় বিগত যারা শাসন করেছিল তারা প্রথমত দেশ শাসন করার জন্য লোক তৈরি করা যে দরকার ছিল যে ধরনের লোক তারা যে আদর্শ কায়েম করতে চায় সেই আদর্শ বাস্তবায়ন করতে পারবে সেরকম কোনো আদর্শিক লোক তারা তৈরি করে নাই লোক দিয়ে তারা দেশ শাসন করতে চেয়েছে অথচ তারা একটা দল চালাবার তাদের নাই নাই দলের মধ্যে নিয়ন্ত্রণ বিগত যে কয়টা দল দেশ চালিয়েছে তাদের প্রোগ্রামে আসলে আপনারা দেখেছেন মারামারি কি নিয়ে মারামারি বসা নিয়ে মারামারি খাওয়া নিয়ে মারামারি স্টেজে আসা নিয়ে মারামারি বক্তৃতা মারামারি পদ নিয়ে মারামারি যেসব দল নিজ দলের উপরে নিয়ন্ত্রণ আনতে পারে না তারা কি দেশ চালাবার যোগ্যতা রাখে তারা রাখে না তারা ফেল মেরেছে এখন জাতি জানে এই দেশে একটা দল আছে যে দল যে আদর্শ যে আদর্শকে মেনে চলে সেই আদর্শের আলোকে সমাজের সব সেক্টরে লোক তৈরি করেছে কি পরিবার বলেন কি ব্যবসা বলেন বাজার বলেন ব্যাংক বলেন মসজিদ বলেন মাদ্রাসা বলেন স্কুল কলেজ ইউনিভার্সিটি আইন আদালত এবং পার্লামেন্ট সব বাংলাদেশকে চালাবার জন্য একদল সৎ যোগ্য লোক জামাত তৈরি করেছে যাদের হাতে ক্ষমতা আসলে প্রথমত বাংলাদেশে আর ঘুষের কারবার চলবে না দুর্নীতি চলবে না দুর্নীতিকে আমরা যত মাজাব সব মাজাবের মাধ্যমে হারাম করে দিব আমরা বাংলাদেশে আর দুর্নীতি চলবে না ঘোষ চলবে না আমার একটা ছেলে মেয়ে বিশ বাইশ তিরিশ বছর লেখাপড়া করার পর কেরানি হইতে গেলে পুলিশের একটা সাধারণ সদস্য হতে গেলে তাকে দশ লাখ টাকা বিশ লাখ টাকা ঘোষ দিতে হবে এই আর বাংলাদেশের সুযোগ পাবে না আজকে মানুষ এমন একটা দলকে ভোট দিতে চায় যে দলের হাতে দেশ আসলে দেশের প্রত্যেকটা নাগরিক মনে করবে এই দেশ তার দেশ সবাইকে বাংলাদেশকে নিজের দেশ মনে করবে সবাই সম্মান বোধ করবে একটা রাস্তার ক্লিনার ভাই ঘরে কাজ করে আমাদের যে বোন আমাদের সাহায্যকারী সেও গর্বের সাথে বলবে এ দেশ আমার দেশ বাংলাদেশ আমরা এরকম শ্রদ্ধা সম্মান ভালোবাসা মানবিকতার একটা বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চাই সেই জন্য আজকে সবাই চিনে ফেলেছে চুয়ান্ন বছর যে দলকে নানা ট্যাগ লাগিয়ে যে দলকে নানা স্লোগান দিয়ে নির্যাতনের মাধ্যমে জনগণ থেকে আড়াল করেছিল এক বছরের মাথায় যখন আড়াল চলে গেল তখন দলে দলে মানুষ জামাতের নেতৃবৃন্দের বক্তব্য শুনে তারা বিমোহিত হয়ে গিয়েছে তারা বুঝতে পেরেছে আসল শান্তির ঠিকানা তো এখানেই একটা দলকে ক্ষমতা যাওয়ার জন্য কতগুলো প্রস্তুতি লাগে প্রথমত তার যোগ্য লোক লাগে জামাত ইসলামের মধ্যে সেই যোগ্য লোক আছে দেশের উন্নয়নের জন্য ইঞ্জিনিয়ার লাগে জামাত ইসলামী সৎ এবং যোগ্য ইঞ্জিনিয়ার তৈরি করেছে ডাক্তার তৈরি করেছে আইনজীবী তৈরি করেছে বিচারক হওয়ার মতো লোক তৈরি করেছে পার্লামেন্ট মেম্বার হওয়ার মতো লোক তৈরি করেছে এমন কোন সেক্টর নাই যে সেক্টর জামাত চালাইতে পারবে না বাংলাদেশকে সুদ মুক্ত অর্থনীতি উপহার দেওয়ার জন্য এদেশে ইসলামী ব্যাংকিং পদ্ধতি জামাত চালু করেছে এবং এই ব্যাংকগুলোর সফলতা এমন যে আজকে সব সুদি ব্যাংকে ইসলামী ব্যাংকের ব্রাঞ্চ করতে বাধ্য হয়েছে তাহলে এদেশে অর্থনৈতিক দিক নির্দেশনার দিক থেকে সফল দলের নাম হচ্ছে জামাত ইসলামী একটা দল দেশ চালাতে হলে সেই দলেরও একটা বৈশিষ্ট্য থাকতে হয় দলেরও একটা শক্তি থাকতে হয় আজকে সমস্ত রাজনৈতিক দল স্বীকার করে বাংলাদেশের সবচাইতে সুশৃঙ্খল দলের নাম হচ্ছে জামাত ইসলাম সবচাইতে সুশৃঙ্খল আমানতার দলের নাম হচ্ছে জামাত ইসলামী জামাত ইসলামীর লোকদের হাত ক্লিন আমাদের দুই মন্ত্রী তিনটা মন্ত্রণালয় চালাইছেন এক পয়সার দুর্নীতি করা ছাড়াই সুতরাং সবচাইতে শক্তিশালী সুশৃঙ্খল মানবিক দায়িত্বশীল বিপদে মানুষ সবার আগে পায় এই দলের নাম কি সবাইকে বলতে হবে এই দলের নাম কি সবাইকে বলতে হবে এই দলের নাম কি এই দলের মার্কা কি সবাই বলেন মার্কা কি দাঁড়ে পাল্লা মার্কা জামাত ইসলামী সব থেকে বড় কথা হলো আপনি ক্ষমতায় যাবেন কত এমন লাগবে দল মত জাতি ধর্ম নির্বিশেষে যাকে সবাই বিশ্বাস করে যার প্রতি অগাধ আস্থা আছে যিনি মানবিক যিনি জাতীয় নেতা যিনি কথা বললে জনগণ শুনবে ঠিক কিনা যিনি অন্যায়কে প্রশ্রয় দেন না যিনি বিপদে সবার আগে পাশে দাঁড়ান বাংলাদেশে এরকম দক্ষ যোগ্য মানবিক নেতার নাম কি মানবিক নেতার নাম কি সবাই জোরে বলেন সেই নেতার নামকেই ডাক্তার শফিকুল রহমা আজকে নেতা হিসাবে আগামী দিনের যিনি প্রাইম মিনিস্টার হবেন তিনিও দক্ষ যোগ্য মানবিক বোঝান এবং তিনি দেশ চালাবার সকল যোগ্যতা তান আছে ঠিকই না একেভাবে তার দল হচ্ছে সুশৃঙ্খল একেভাবে তার লক্ষ লক্ষ নেতাকর্মী আছে ঠিকই না প্রশাসনিক যোগ্যতা আছে ঠিক না দেশের সর্বসাধারণ জনগণের একটা দেশের মূল ভাইটাল দেশের সাধারণ জনগণের পাশাপাশি ছাত্র ছাত্র সমাজ। সমাজ ঠিক এদেশের কাকে বাছাই করেছে চার চারটা বিশ্ববিদ্যালয়ের নির্বাচনে ছাত্ররা কাদেরকে বাছাই করেছে সুতরাং আগামী নির্বাচনের প্রভাব পড়বে না ঢাকা বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যেভাবে বিপুল ভোটে শিবির লাভ করেছে একইভাবে আগামী জাতীয় সংসদ নির্বাচনে জামাত ইসলামী এককভাবে এত ভোট এবং সিট পাবে চাইলে একলাই সরকার গঠন করতে পারবে